নর্থ সিকিম যেন একেবারে ছবির মতো সাজানো প্রকৃতির খনি। ইয়ুমথাং ভ্যালিকে বলা হয় ভ্যালি অফ ফ্লাওয়ার্স, যেখানে ঋতু ভেদে রঙিন ফুলে ঢেকে যায় পুরো উপত্যকা। লাচুং আর লাচেন এই গ্রাম থেকেই শুরু হয় এই ভ্রমণ, আর সেখান থেকেই যাওয়া যায় রহস্যময় গুরুদংমার লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 17,800 ফুট উঁচুতে বরফে ঘেরা নীল জলের এক অনন্য বিস্ময়। পথে পথে দেখা মেলে ঝর্ণা, বরফ ঢাকা পাহাড় আর শান্ত মঠ। সিকিমের অন্য জায়গার থেকে নর্থ সিকিম একেবারে আলাদা, কারণ এখানে প্রকৃতি এখনও একেবারে অক্ষত আর নির্মল। যারা ভিড়ভাট্টা থেকে দূরে গিয়ে সত্যিকারের পাহাড়ের রূপ দেখতে চান, তাদের জন্য নর্থ সিকিম এক স্বপ্নের গন্তব্য।